নমস্কার, Travel with Nilanjan সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব ইতিহাসের অলিগলিতে। প্রাচীন ভারতবর্ষের রাজা বাদশাদের নাম কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু রাজাদের চেয়ে অপেক্ষাকৃত ছোট রাজ্য নিয়ে রাজত্ব করা সব জমিদারদের কথা আমরা জানি না। তাদের অনেকেই ছিলেন ভীষণ দাপুটে, কেউ ছিলেন প্রজাবৎসল, আবার কেউ বা অত্যাচারী। তবে আজকে যে জমিদার নিবাসে আপনাকে নিয়ে যাব, সেই গ্রামে তার আজও যথেষ্ট খ্যাতি রয়েছে। ফি বছর এখানে বিশাল দুর্গোৎসব হয়। আশেপাশের গ্রামের মানুষ ভিড় করে এখানে পুজোয় অংশ নেয়, আনন্দে মেতে ওঠে সবাই। জমিদার বাড়ির বাউন্ডারি ওয়াল আর মূল প্রবেশদ্বারটির ভগ্নদশা হলেও মূল প্রাসাদটি কিন্তু একদম ঝকঝকে অবস্থায় রয়েছে। বিশাল দুর্গা মন্দির আর তার সামনের নাট মন্দির হাইলি মেনটেন্ড। শোনা যায় উনিশশো ছাব্বিশ সালে জমিদার মধুসূদন চৌধুরী মশাই এই দুর্গাপুজো শুরু করেন। মহাসপ্তমীতে শূন্যে গুলি চালিয়ে এই পুজো শুরুর ঐতিহ্য ছিল। নব্বই বছরের বেশি সময় ধরে এই পুজো আজও ধুমধাম সহকারে হয়ে আসছে। জমিদার বাড়ির পিছনেই রয়েছে বিরাট এক পুষ্করিণী। সেখান থেকে সকালবেলায় কলা বউকে চান করিয়ে শুরু হয় পুজোর আচার। পুজোর আচার এখানে সনাতনী, একদম প্রাচীন ঐতিহ্য মেনে বহু নিয়ম কানুন মেনে এই পুজো সত্যিই এক দেখার মতন বিষয়। স্থানীয় গ্রামের লোক তো বটেই, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ প্রতি বছর এখানে পুজো দেখতে আসেন। জানা গেল প্রাচীনকালে এখানে পুজোর সময় মহিষ বলি দেওয়া হতো, তবে সেই প্রথা কিন্তু এখন লুপ্ত।
মা দুর্গা এখানে অবস্থান করেন এক চালার মধ্যে। মাকে পুজোর সময় দেওয়া হয় লুচি, সুজি, সন্দেশ, ক্ষীর, ফল। এখানে পুজোতে অন্নভোগের নিয়ম নেই। এই পুজোকে কেন্দ্র করেই গ্রামে বিশাল মেলা বসে। জমিদার বাড়ির উৎসব হয়ে যায় সবার উৎসব, গড়ে ওঠে এক বিশাল মিলন মেলা। এত কিছুর মাঝে আসল কথাই তো বলা হয়নি। যে জমিদার বাড়ির কথা এতক্ষণ বলছিলাম তার নাম রানীপুর জমিদার বাড়ি। মালদা জেলার গাজল শহর থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার, আর মালদা থেকে দূরত্ব কম বেশি পঁয়ত্রিশ কিলোমিটার মতন। গাজল থেকে যে রাস্তা বামনগোলার দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে আগমপুর নামক স্টপেজ থেকে বাঁক নিতে হবে বাম দিকে। পকেট রুট ধরে কিলোমিটার তিনেক এগোলেই এই জমিদার বাড়ি। এই রানীপুর জমিদার বাড়ির পিছনেই রয়েছে দুটি প্রাচীন শিবলিঙ্গ, আর তার খুব কাছেই রয়েছে আরেকটি কালী ও শিব মন্দির।
পিছন দিকে আরও একটু হেঁটে গেলে রয়েছে রানীপুর প্রাইমারি স্কুল। স্কুলের মাঠের লাগোয়া ধানের জমি সবুজ কার্পেটের মতন পুরো জায়গাটাকে ঘিরে রয়েছে। চমৎকার দৃশ্য। এখন দাঁড়িয়ে রয়েছি জমিদার বাড়ির বিরাট এক দিঘির সামনে। দুই দিকে দুটি পুরাতন বাঁধানো ঘাট। সচরাচর এত বিশাল ঘাট সব জায়গায় লক্ষ্য করা যায় না। দিঘির জল খানিক অপরিষ্কার হলেও চারিদিকে সবুজে সবুজ। দিঘির ঘাটে কিছুক্ষণ সময় কাটালেই মন শান্ত হয়ে যায়।
আবার ফিরছিলাম জমিদার বাড়ির দিকে। কিছু পুরাতন বাড়ির অংশ এখনও রয়েছে এখানে। আসছে পুজোয় আপনিও চলে আসুন না এই রানীপুর রাজবাড়িতে। এখানে আসলেই সাক্ষী হতে পারবেন একদম সাবেকি এক পুজোর। প্রায় শতাব্দী প্রাচীন জমিদার বাড়ির উঠোনে বসে মা দুর্গার আবাহন। আহা, গায়ে কাঁটা দেওয়া অভিজ্ঞতা হবে, কোনো সন্দেহ নেই। কেমন লাগছে আজকের ভিডিও কমেন্ট বক্সে জানান, শেয়ার করে দিন আপনার পরিজনদের মধ্যে। Travel with Nilanjan এভাবেই কাছে দূরে চেনা অচেনা বিভিন্ন বেড়াবার জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরে, তাও আবার আমাদের প্রাণের ভাষা, মনের ভাষা বাংলায়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন Travel with Nilanjan, আর সঙ্গে বেল বোতামটা চেপে দিলে পরের সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে সববার আগে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরেকটি নতুন পর্ব নিয়ে, যেখানে থাকবে আরেকটি নতুন বেড়াবার জায়গার ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।